অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, মন দিয়ে শুনবে। যদি কেউ তোমাকে কান ধরে বা শাসন করে বা জোর করে ধর্মপথে নিয়ে যায় বা যে কোনো ছলে বলে কৌশলে নিয়ে যায়, তাতে সবারই মঙ্গলই মঙ্গল। আমার জন্য তেমনি একটি সহজ মাধ্যম হলো ফেসবুক বা ইউটিউব। এর মাধ্যমে আমি এবং আমার বন্ধুরা গীতা, ভাগবত, পুরাণ সহ বিভিন্ন গ্রন্থের উদ্ধৃতি প্রতিনিয়ত নতুন নতুন তথ্য উপস্থাপন করতে চেষ্টা করছি। সপ্তাহে দুটা কন্টেন্ট তৈরি করছি, যা মন্দির ভিত্তিক। এতে থাকবে ওই মন্দিরের বর্তমান ঠিকানা, অতীত ইতিহাস, ঐতিহ্য ও বর্তমান পরিস্থিতি সহ নানান তথ্য। আমার মূল বিষয় ধর্মকে জানা, ধর্মকে মানা এবং ধর্মকে বিশ্বাস করা এবং অপরকে করানো। আপনাদের কাছ থেকে লাইক, কমেন্ট বা শেয়ার পাওয়ার জন্য আমি এগুলো করছি না, অথবা ফেসবুক থেকে আয় করে জীবিকা নির্বাহ আমার মূল উদ্দেশ্য নয়। যদি কোনো দিন হয়তো বা হয়, তাহলে সেটাও গোবিন্দ সেবায় লেগে যেতে পারে। প্রেম সে বলো রাধে রাধে।